তো হ্যালো বন্ধুরা, তো এমনিতেই আমি কোনো রান্নাবান্না করি না, তো এই ফার্স্ট টাইম আমি বিরিয়ানি করতে বসেছি। ফার্স্ট টাইম না, আমি টুকটাক একটু রান্না করি, মানে এমনি রেগুলার রান্না করতে পছন্দ করি না, তবে ফাস্টফুড টাইপের যাবতীয় রান্না করি। তো এখানে আমাকে মা একটু হেল্প করছে, ভাই একটু হেল্প করছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে হেল্প করছে। আমার একার দ্বারা কখনোই রান্না সম্ভব না, তো সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পেরেছো। তো দেখতে পাচ্ছ এখানে মাই পুরো ডেকোরেশনটা করছে। তো আমি নামেই একটু আলু ভেজেছি, বেরেস্তা করেছি। তো এখানে মা আর ভাই মিলেই পুরোটা কমপ্লিট করে দিয়েছে। তো লাস্ট অবধি দেখে নাও কেমন পজিশানে এটা এসছে। তো দেখতেই পাচ্ছ ভাই খুলেছে, তো ওহো বিরিয়ানিটা জাস্ট ফাটাফাটি। শুধু নিজের নাম বসিয়ে দিয়েছি যে আমিই করলাম, অ্যাকচুয়ালি আমি করিনি। তো দেখো হো, চলো খেয়ে নিই এবার। তো মারাত্মক লেভেলের টেস্ট হয়েছে। তো আর চলো আমি খেতে বসবো, তো তোমরাও বসে পড়ো। তো দেখো হো বিরিয়ানি আমাকে ডাকছে, মারাত্মক খেতে লাগবে।
মারাত্মক মারাত্মক। পর্যন্ত অয়নই ফার্স্ট আছে।
দেখো আমাদের দুপুরের খাওয়া কমপ্লিট, আর এখানেও সেকেন্ড টাইম খেতে বসে গেছে বিকালবেলা। আর আমি মেনলি করেছিলাম হচ্ছে স্টুডেন্টকে খাওয়াবো বলে নিজের হাতে বিরিয়ানি আর কেক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।